হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই সবার পরিবারকে নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। তো আবারও হাজির হলাম আমার আরেকটি ভালো লাগা মন্দ লাগা আর কি আমার ডেলি দিনের দৈনন্দিন জীবনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে সকাল 9টার দিকে আর কি, 9টা থেকে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে আসলাম। মানে ইলমার দুদিন ধরে তো বলতেছিলাম ওর জ্বর জ্বর ভাব, দুদিন ধরে কিন্তু ওকে আমি নাপা খাওয়াই, মেডিসিন, নাপা মেডিসিন খাওয়াই সকালবেলা করে স্কুলে পাঠাচ্ছি। ওই যে সিজন পরিবর্তন হয়ে যাচ্ছে, মানে গরম, গ্রীষ্মকাল যেহেতু পড়ে গেছে গরম, ওর চুল সবসময় চুলের গোড়া ভেজা থাকে, ঘামে তো মাথা আর কি তো ভেজা থাকে, ঠান্ডাটা মনে হয় সেখান থেকে লেগেছে। গা ঘামে 4টা পর্যন্ত, 4:30 পর্যন্ত স্কুলে থাকে, তো গা ঘামে সেই ঘামটা শুকে মনে হয় ওর ঠান্ডাটা লেগেছে, জ্বর, মাথা ব্যথা। তো তারপরেও আর কি গতকালকে ওর ইংরাজি দ্বিতীয় পাঠ পরীক্ষা ছিল, সেজন্য স্কুলে পাঠাইছিলাম। ও আমাকে রবিবার থেকে বলতেছে যে আম্মু আমি মঙ্গলবারে স্কুলে যাব না, মঙ্গলবারে আমি স্কুলে যাব না আম্মু, কারণ আমি মঙ্গলবারে রেস্ট নিব, আমার ভালো লাগতেছে না, আমি 9টা 10টা পর্যন্ত ঘুমাবো। তো সেই জন্য ওকে কথা দিয়েছিলাম, আচ্ছা ঠিক আছে মঙ্গলবারে তাহলে স্কুলে যাইও না, তুমি রেস্ট নিও, 10টা পর্যন্ত ঘুমাইও। তো ঘুমাতে চাইলে তো আর ঘুমানো হয় না, ওর প্রাইভেটের পড়াগুলো যেহেতু আছে, স্কুলের পড়াগুলো আছে, সেজন্য ওকে ডেকে তুললাম 9টা বেজে। আমি অবশ্য 7টার দিকে উঠে গেছি, মানে যেহেতু কোচিংয়ে যাই উদ্ভাসে উঠে গেছি। তো তারপরে রান্নাঘরে চলে আসলাম আপনাদের মাঝে, 9টা থেকে ভিডিওটা শেয়ার করলাম। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে চা বানিয়ে নিলাম। আর এই যে এসবগুলের ভাবলাম যে একটু আজকে লাচ্ছা সেমাই দিয়ে, রোজার ঈদের যে ঈদুল ফিতরের যে লাচ্ছা সেমাই ছিল, ভাবলাম একটুখানি লাচ্ছা সেমাই দিয়ে, দুধ ছিল রাতের আর কি ফ্রিজে, সেই দুধটা বের করে শুধু দুধের মধ্যে একটু লাচ্ছা সেমাই ভিজে দিলাম, যে লাচ্ছা সেমাই দিয়ে আর কি সকালের নাস্তা পরোটা বানিয়ে নেই হালকা তেল দিয়ে। তো হালকা তেল দিয়ে পরোটাটা কিভাবে বানিয়ে নিলাম সেটা তো আপনারা দেখতে পেয়েছেন। আর এই যে গতকালকের একটুখানি তরকারি ছিল, শাক আলু দিয়ে পুঁটি মাছ চচ্চড়ি করছিলাম সেটা, তো সেটাও নিলাম। ইমানি বলছে যে লাচ্চা দিয়ে, লাচ্ছা সেমাই দিয়ে পরোটা খাবে না, ও ঝাল ঝাল কিছু খাবে, তো ডিমও খেতে চাচ্ছে না, তো সেই জন্য একটু তরকারি ছিল সেটা দিলাম ইলমাকে। আর আমি আর এই মানে লাচ্ছা সেমাই দিয়ে সকালে দুধ চা বানিয়ে নাস্তাটা খেয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু 11টা 11:30 বেজে গেছে, রান্না করব দুপুরে। তো ওই যে রবিবারের দিনে দিনাজপুর হাট, আমি তো হাটে প্রতি রবিবারে করে বাজার করি, রেল বাজার হাটে যাই। তো আমি বাজার করেছিলাম, লতি নিয়ে আসছিলাম, মানে 500 গ্রাম লতি নিয়ে আসছিলাম, 25 টাকা নিয়েছিল। তো লতিটা কিন্তু সেই দিন আর ফ্রিজে রাখা হয়েছিল না, আর লতি আমি কখনো ফ্রিজে রাখি না, তো ফ্রিজে রাখা হয়েছিল না, তো লতিটা বাইরে ছিল আজ 3 দিন ধরে। তো লতিটা না যে পরিমাণ গরম শুকে গেছে একটু কেন জানি।
তো ভাবলাম যে আজকে লতিটা টাকা দিয়ে কিনে আনছি, আজকে লতিটা আর অপেক্ষা করা যাবে না, লতিটা আজকে যত কষ্টে হোক কেটে বেছে রান্না করব। আর এগুলো দেশি কচুর লতি তো চিকন চিকন। আর বাইরে রাখছিলাম যে একদিন পরে খাবো, তো একদিনের জায়গায় সেখানে 3 দিন হয়ে গেছে। আর যে রোদের তাপ শুকে গেছে, তো ভাবলাম যে যেইটুক পারি বেছে আর কি নিয়েই। এর ফাঁকে 11:30 বাজে ইমানি আর কি তরমুজ ছিল ফ্রিজে, সেটা আর কি বের করে কেটে নিয়ে আসলো। যে বলছে যে আম্মু তরমুজ খাই, তরমুজ ফ্রিজে আছে। তা বললাম যে নিয়ে আসো কেটে, তরমুজটা খাই। তরমুজ বেশি দিন ফ্রিজে থাকলেও ভালো লাগে না, নর্মাল ফ্রিজে স্বাদটা নষ্ট হয়ে যাবে। রবিবারে তরমুজটাও নিয়ে আসা হয়েছিল। তো তরমুজটা কেটে খাচ্ছিলাম তিন মা মেয়ে, 11, 11:30 বাজে। আর আমি দুপুরে রান্নার জন্য লতি কেটে নিলাম, সাথে কিন্তু ওই যে লতির সাথে আলু কেটে নিয়েছি 3-4টা, কারণ ইলমা রান্না আজকে শুধু লতিই রান্না করব। আর লতি রান্না করলে ইলমা তো তরকারিতে আলু খুঁজবি নি, সেই জন্য 3-4টা আলু আর কি লম্বা লম্বা ফালটি করে কেটে দিয়েছি। কাঁচামরিচ, একটা রসুন কোয়াগুলো ছিলে থেতো করে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, তো সবগুলা ধুয়ে কেটে নিয়েছি। তারপরে এখন আমি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ফ্রিজ থেকে ওই যে গতকাল পুঁটি মাছ নিয়ে আসছিলাম, অর্ধেকটা রাঁধছিলাম শাক দিয়ে, লাউ শাক দিয়ে, লাউ শাকের ডগা দিয়ে, আর অর্ধেকটা ছিল। আর ছোটো মাছ না বেশি দিন ফ্রিজে রাখলে ভালো লাগে না, সেই জন্য ভাবলাম যে আজকে কচুর লতি দিয়ে পুঁটি মাছ রান্না করি। তো এই যে পুঁটি মাছটা ফ্রিজ থেকে বের করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। আর এই যে এখন আমি কচুর লতিটা দিয়ে আলুটা আগে মাখাই নিচ্ছি। তো আলুটা আমি সব মশলা এখানে বলতে এখানে কাঁচামরিচ তো কেটেই দিয়েছি, তারপরে সামান্য একটু মরিচের গুঁড়া দিয়েছি, যদিও মরিচের গুঁড়া এখানে কাঁচামরিচ দিয়েছি তো সেই জন্য একটুখানি সামান্য 1 চিমটির মতো মরিচের গুঁড়া দিয়েছি, শুকনো মরিচের গুঁড়া, হলুদ দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, আর রসুন বাটা আর আমার হাতে বানা জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। তো যাই হোক, সেই মশলাগুলো দিয়ে সরিষার তেল দিয়ে আমি আলুটা মেখে নিলাম। তারপরে কিন্তু পুঁটি মাছগুলো দিলাম। পুঁটি মাছগুলো দিয়ে আবারও হালকা করে একটু মেখে সেখে নিয়ে তারপরে কিন্তু এই যে লতিগুলো উপরে দিয়ে দিচ্ছি। আর লতি দিয়ে ছোটো মাছ রান্না করলে এভাবে রান্না করলে ভালো লাগে। আমার শাশুড়ি, আমার মা এভাবেই রান্না করে, আমি তাদের কাছ থেকেই শেখা। তো কচুর লতিটা উপরে দিয়ে দিলাম আর কি। তো একটুখানি 2-3 মিনিট রান্না করা, ঢাকনা দিয়ে রান্না করার পর তারপরে ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে উল্টে পাল্টে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো রাইখঞ্জন আর সজনা যেটাকে বলে, কে কী নামে চেনেন জানি না। যে সজনাটা মানে সারা বছরে হয় সেটাকে আমরা তো রাইখঞ্জন সজনাই বলি, বারোমাসি সজনা যেটা। তো ভাইয়াদের সেটা আর কি, ভাইয়াদের তো সিজনের সজনা শেষ হয়ে গেছে গাছে, সেগুলো আমাদের দিয়েছিল, সেগুলো তো খেয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই রাইখঞ্জন সজনাটা যেটা 12 মাসে হয় সেটা গাছের মধ্যে হয়েছে।
ভাইয়া এর মধ্যে প্রতিদিনের সকালে করে গাছের তলায় যা পেরে পেরে নিয়ে আসে, বাড়িওয়ালা ভাইয়ের কাজের খালা রান্না করে, ভাই খায়, ভাই খুবই সজনা লাভার। তো সারিয়া না সকালবেলা দরজায় লক করে আমাদেরও একটু দিল। তো সজনাটা ভাবলাম আজ আর রান্না করবো না, কচুর লতি দিয়ে আলু দিয়ে পুঁটি মাছ চচ্চড়ি করবো, আর কিছুই করবো না। তো সজনাটা বাইরে তুলে শুকে যাবে, যে পরিমাণ গরম পড়ছে, সেজন্য সজনাটা একটা শপিং ব্যাগে করে পেঁচায় ফ্রিজে রেখে দিলাম, নর্মাল ফ্রিজে। তো দিয়ে এখন এই যে দেখছেন, এর ফাঁকে ইমানি কিন্তু আমগুলা গত সপ্তাহে যে রবিবারে রেলবাজার থেকে আম নিয়ে আসছিলাম, 500 গ্রাম আম, তো সেই আমটা খাওয়া হয়েছিল না। ইলমা সময় পাচ্ছে না, সন্ধ্যা বিকালবেলা করে চলে আসে, তো বিকালবেলা তো আর আম খাওয়া যায় না, আম খেতে হয় দুপুরে যখন কড়া রোদ, তখন কিন্তু আমটা খেতে ভালো লাগে। তো ইলমা আজ বাসায় আসে, সেজন্য ফ্রিজ থেকে আমগুলো বের করলাম, বললাম যে আজকে দুই বোনে আম মাখাই খাও সুন্দর করে। তো এই যে সুন্দর করে আমটা মাখায় রেখে দিয়েছিল ইমান, কেটে রেখে দিয়েছিল। ভাত খাওয়া শেষ হয়ে গেছে। কিছুক্ষণ পর, দুপুরে খাওয়া দাওয়ার কিছুক্ষণ পরে আমটা ইমানি এখন মাখায় নিল। শুকনা মরিচের গুঁড়া, চিনি, লবণ, একটু বিট লবণ, সরিষার তেল দিয়ে আমটা দুই বোনে মাখায় খাচ্ছে। তো আমাকে ডাকাডাকি করতেছিল যে আম্মু আসো খেয়ে দেখো কেমন হয়েছে, যদিও আমার ভালো লাগে না অতটা। তারপরে ওদের দুই বোনের সাথে একটু সঙ্গ দিয়ে একটুখানি খেয়ে নিলাম। আর এই যে বিকালের নাস্তা আর কি বানাচ্ছি। আর সকালবেলা আর কি আমি একটু নাস্তার জন্য ছোলা ভিজিয়ে রাখতেছি, যে ছোলাটা ভিজুক, রাতেই ছোলাটা সিদ্ধ করে রাখবো সকালের নাস্তার জন্য। তো সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। ছোলার সাথে একটু চটপটির ডালও দিয়ে দিলাম। আর চা বানিয়ে নিলাম বিস্কিট দিয়ে। বিকালবেলা এখন চা বিস্কিট, র চা আর বিস্কিট নাস্তা খেয়ে নিব। ইলমার অনেক ঠান্ডা লেগেছে, তো সেই জন্য একটু ভাবলাম যে আদা চা বানিয়ে নেই। আদা চা বানা বলতে লবঙ্গ দিয়েছি, তেজপাতা দিয়েছি, সামান্য এক চিমটি লবণ দিয়ে পানিটা ভালো করে লাল করে নিয়েছি, লবঙ্গের বলকটা তুলে নিয়ে তারপরে আদা ছেঁচায় চাটা বানিয়ে নিলাম। ইমানের যেহেতু ঠান্ডা লাগছে সেই জন্য ভাবলাম যে আদা ছেঁচায় ওকে একটু লবঙ্গ দিয়ে আদা ছেঁচায় ওকে একটু চা বানিয়ে যাই, তাতে ঠান্ডার অনেক উপকার হবে। তো যাই হোক, যেই খাই সেই কথা, আদা ছেঁচিয়ে ইলমাকে চা বানিয়ে দিচ্ছিলাম বিকালের নাস্তা আর সাথে বিস্কিট। তো আজকে আমার ভিডিওটা আমার প্রিয় আপু ভাইয়া উদ্দেশ্যে বলছি, আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সব নেক্সট ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ জানিয়ে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পরিবারকে নিয়ে আমার জন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।